এই যে এইমাত্র তারেক রহমানকে বহনকারী বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। 10 সেকেন্ডের একটা রিলস, মিলিয়ন ভিউজ। কোন প্ল্যাটফর্মে ভিডিওটা আপলোড করা হয়েছে তা একটু পরে বলছি। এই ভিডিওটিতে দেখানো হয়েছে রানওয়ে দিয়ে বিমানটি অবতরণ করে আগাচ্ছে এবং উত্তেজনা ছিল। যিনি বর্ণনা করছেন ঘটনাটা, তার কথার ভেতরে যে একটা উত্তেজনা, রোমাঞ্চ সেটি ছিল এবং ফুটেজটি বিমানের, দুটি মিলে একটা সংযোগ হয়েছে এবং ভিউজ হয়েছে প্রায় মিলিয়নের কাছাকাছি। এই কালের কণ্ঠ ডিজিটালের অন্যান্য ভিডিও কিন্তু আসলে মিলিয়নের কাছাকাছি যায়নি। এই ভিডিওটা যাওয়ার কারণ কি? একটা হতে পারে যে এটা খুবই ছোট একটা ভিডিও, 10 সেকেন্ডের ভিডিও, সম্ভবত লাইভ থেকে কেটে অংশটি প্রচার করা হয়েছে। তবে এই ভিডিওটির এত ভিউজের কারণটা কিন্তু আমার কাছে যেটি মনে হয়, আমার ধারণা, শুরুটা একদমই আনঅর্থোডক্স। অর্থাৎ একটা ভিডিও মানুষ যখন ক্লিক করবে তখনই যদি একটু মানে আনঅর্থোডক্স কথাটা পায়, তাহলে কিন্তু মানুষ ওই ভিডিওতে থেমে যায়, আসলে একটু দেখার চেষ্টা করে। উনি যে বলছিলেন এই যে এইমাত্র, এই যে একটা উত্তেজনা, রোমাঞ্চ উনি প্রকাশ করতে পেরেছেন এবং বোঝাতে পেরেছেন আজকের দিনের আসলে গুরুত্বপূর্ণ টপিক যেটি ছিল, গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক একটা প্রত্যাবর্তন ছিল, সেই প্রত্যাবর্তনের রোমাঞ্চ, উত্তেজনা তার কণ্ঠস্বরের ভেতরে ছিল। খুব বেশি যে স্মার্টলি তিনি বলেছেন ব্যাপারটা এমন না, কিন্তু 10 সেকেন্ডের একটা ভিডিও এবং আনঅর্থোডক্স শুরু, গতানুগতিক শুরুর বাইরে যদি আপনি ডিজিটাল কন্টেন্ট মেকিং এ শুরুটা আনতে পারেন, তাহলে দর্শকদের কাছে সেটি কিছুটা হলেও বেশি আকৃষ্ট হয়। মিলিয়নের কাছাকাছি ভিডিওটি গেছে, হয়তো এটি রাত পোহালেই মিলিয়ন ছাড়িয়ে আরো বেশি ভিউজের দিকে এগিয়ে যাবে। তবে তাদের আর কোনো ভিডিও কিন্তু এত বেশি ভিউজ হয়নি। আমি যেটি দেখলাম আসলে প্রায় 50-এর উপরে ভিডিও আপলোড হয়েছে, লাইভ ছিল। তবে এই বিমানের ভিডিওটাই যেখানে বলা হচ্ছিল এই যে এইমাত্র, এই যে একটা উত্তেজনা, সেই উত্তেজনাটার যথাযথ ব্যবহারের কারণে, যথাযথ উপলব্ধির কারণে এবং শুরুটা একদমই আনঅর্থোডক্স। আমরা যখন একটা ভিডিওতে ক্লিক করি তখন কিন্তু অনেকেই মানে গতানুগতিক ধারারই মনে করি যে এভাবে শুরু হবে, কিন্তু রিলসের ক্ষেত্রে কিন্তু এই টুইস্টটা আনা যায় যে শুরুটা একটু ব্যতিক্রম করা যায়, তাহলে কিন্তু ভিউয়ার্সরা ভিডিওটা দেখেন। আর যদি শর্ট ভিডিও হয় 10 সেকেন্ড 12 সেকেন্ড পুরোটাই দেখে ফেলেন। কেউ হয়তো দ্বিতীয়বারও দেখেন, তৃতীয়বারও দেখেন যে বিমানটা কিভাবে নামলো, কতটা গতিতে নামলো, বা বিমানটা একদম থেমে গেল কিনা। বিমান দেখার প্রতি বাংলাদেশের মানুষের একটা ঝোঁক আছে, সেটি তো সবারই জানা। সঙ্গে ঐতিহাসিক একটা প্রত্যাবর্তন তারেক রহমানের, সব মিলিয়ে এই ভিডিওটা অনেক বেশি ভিউ হয়েছে। ডিজিটাল কন্টেন্ট মেকিং এ আপনার যদি বিগিনার্স হন, তাহলে আপনার এই পরামর্শটা আপনার জন্য কাজে লাগতে পারে যে শুরুটা হতে হবে একদমই আনঅর্থোডক্স। মানুষ আশাই করবে না একটা স্ক্রিপ্টিং এর শুরুটা এরকম হতে পারে। তবে সেজন্য আপনার যথোপযুক্ত ফুটেজ লাগবে, যথোপযুক্ত ঘটনা লাগবে, কারণ ঘটনা ফুটেজ ছাড়া কিন্তু আপনার ভিডিও মেকিং করা সম্ভব না। সবকিছুর একটা সামঞ্জস্য লাগবে, তাহলেই ভিডিও মিলিয়ন ছুঁয়ে যাবে।